Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সিবেসিয়াস সিস্টের একটি কেস সম্পর্কে। এই এপিসোডটি করার একটি কারণ হলো, এই সিবেসিয়াস সিস্ট সম্পর্কে আমাদের মনে একটা প্রচলিত ধারণা রয়েছে যে সিবেসিয়াস সিস্ট মানে সাইলেশিয়া, কার্বোভেজ। এবং এই যে পেশেন্টের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মে মাসের 4 তারিখে যিনি আমার কাছে এসেছিলেন এই সমস্যা নিয়ে, এর আগে আমি যখন তার প্রেসক্রিপশান দেখি, সেই প্রেসক্রিপশানে দেখি তিনি সাইলেশিয়া 200 1M, Carbo veg 200 1M এই জাতীয় ওষুধ খেয়েছেন। একজন ডাক্তারবাবু তাকে প্রেসক্রাইব করেছিলেন, কিন্তু তার সমস্যার কোনো সমাধান হয়নি। 55 বছর বয়সী মেল পেশেন্ট, তার পিঠে এই সিবেসিয়াস সিস্টের সমস্যা দীর্ঘদিনের সমস্যা, প্রায় 1.5 বছর ধরে এরকম রয়েছে। তো পেশেন্ট হট পেশেন্ট, মিষ্টি খেতে খুব পছন্দ করেন, গরমকালে তার মনে হয় স্নান না করলেই ভালো হয়, এবং চর্মরোগের একটি ইতিহাস পেশেন্টের ক্ষেত্রে ছিল। তো এই লক্ষণগুলো দেখে আমি পেশেন্টকে প্রেসক্রাইব করেছিলাম সালফার 200 দুটো ডোজ, এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজ 21 তারিখ মে মাসের, তার এই সমস্যা কিন্তু প্রায় চলে গেছে। তো ভিডিও আমি দীর্ঘায়িত করব না, এই কারণেই ভিডিওটা করা যে প্রচলিত যে ধারণা রয়েছে সাইলেশিয়া খেলেই আমার সিবেসিয়াস সিস্টের সমস্যা চলে যাবে, বিষয়টি কিন্তু এরকম নয়। লক্ষণ অনুযায়ী যে কোনো হোমিওপ্যাথিক ওষুধ আসতে পারে। এক্ষেত্রে আমি সালফারের লক্ষণ পেয়েছিলাম বলে সালফার ওষুধটি প্রেসক্রাইব করেছি, প্রয়োজনে অন্য কোনো মেডিসিনও কিন্তু আসতে পারে। আমি এর আগেও এই সিবেসিয়াস সিস্টের ক্ষেত্রে থুজা, সোরিনাম, মেডোরিনাম এই জাতীয় ওষুধ প্রয়োগ করেও কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। পরবর্তী সময় আমি চেষ্টা করব সেই সব কেসের ছবি আপনাদের সামনে তুলে ধরার এবং সেই সব কেস নিয়ে বিস্তারিত আলোচনা করার। তো আজকে আমি সিবেসিয়াস সিস্ট এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করলাম। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।